আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি। সবাই দ্রুত আমার লাইভে জয়েন হয়ে যান। সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই লাইভে আসুন প্রিয় বন্ধুরা, যে জায়গা নিয়ে আসুন, সবাই চলে আসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। স্বামী রান্নাঘর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ স্বামী, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন? হ্যাঁ আমি ভালো আছি। বাগিনারা কেমন আছে? বাগিনা বাগিনা ভগ্নিপতি ভালো? আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো।
তারা যদি ভিডিও করে কখনো কিছু হইতো না, হয়ে গেছে এখন 10-12 করে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, সবাই কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন সবাই। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করেন। হ্যাঁ ভাত খাও, রাখো, যাও গা, খাওয়া দাওয়া করে নাও। ঠিক আছে, অন রেখে ভাত খাও। আমার লাইব্রেরি বোন, আমার লাইব্রেরি দেখুন, আমার লাইব্রেরি মানুষ মানুষ হয় না, তোমার তো মাশাল্লাহ প্রচুর মানুষ। দোয়া করি আরো হোক। Miraj Mondal, hi Miraj Mondal, hello hello Miraj Mondal, hello Miraj Mondal, কোত্থেকে বলছেন? ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো, হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেন নাই করে দেন, লাইক কমেন্ট করেন বন্ধুরা। সবাইকে আন্তরিক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুরা সবাইকে ধন্যবাদ। একটা লাইভে ঢুকতে ঢুকিয়ে কইতেছে কি, কিরে শালা কেমন আছো? হইল এদিকে ভালো মানুষের ঘরে।
ও বেটা রিক্সা চালায় একবার ভূত টুকুনি তাহে জানা পদের গড় দিয়েছিলাম দিছি। তো বেটা ওগুলা খান্দে তো তোরা রায় তারা দেবা যে তোর বেটা রিক্সা চালায়, তোর রিক্সা লইয়া যা, তোরা মাইরা লাইলে মাইরা লাইব, ওগুলো আমি যাই মুখে ইন্টার চাই।
হ্যালো, আসসালামু আলাইকুম হাফিজ ভাই। হাফিজ ভাই কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম, কেমন আছেন হাফিজ ভাই? ছেলেটা ভালো, ভাবি ভালো নি, সবাই ভালো? কি মনে করে এতদিন পর আমার লাইভে আসলেন বুঝলাম না।
হ্যালো হাফিজ ভাই, কথা বলেন না কেন? হ্যাঁ হাফিজ ভাই।